আজকে এই মুরব্বিকে ধরে রাখা হয়েছে সকাল থেকে, এই মুরব্বিকে আজকে জবাই করে দেওয়া হবে, কারণ এই মুরব্বিকে ছাড়ার সাথে সাথে এই মুরব্বি যাদের সঙ্গভঙ্গ নিয়ে কই কই চলে যায় তাকে খুঁজেই পাওয়া যায় না, একদম সন্ধ্যায় হয়ে যায় সে আসে না, মানে বাসায় ঢুকে না। তো সেজন্য আজকে আজকে আমাদের এই মুরব্বিকে আমরা জবাই করে দেবো আর কি। এটা আমাদের হচ্ছে দুইটা রাতা আছে, তো আজকে বড় রাতাটা জবাই করে দেবো। এখন রাইসামণি অনেক খুশি, সে আজকে মুরগির মাংস খাবে আর কি। তো এখন হচ্ছে এটাকে প্রসেসিং করা হচ্ছে আর কি। আর এখান থেকে ছাদে উঠে গেছি, এখানে হচ্ছে আমাদের এটাকে আমরা সিরিং মাছ বলি আর কি। এগুলাকে একদম ভালো করে ধুয়ে শুকিয়ে এখন শুটকি করা হচ্ছে। এগুলা কিন্তু শুটকি করে তারপর হচ্ছে ভুনা করলে কিন্তু অনেক মজা হয়। দেখেন ছাদের কি অবস্থা, এখান দিয়ে হচ্ছে গাছের পাতা তো শুকিয়ে গেছে, নতুন পাতা গজাচ্ছে, আর ছাদের পাতায় অবস্থা পুরো খারাপ। তো যাই হোক আমি এগুলো দিয়ে তারপর এখান দিয়ে চলে আসছি। এখানে হচ্ছে মুরগিটাকে কাটাকুটা শেষ, এখন হচ্ছে এগুলা রান্নাবান্না করা হবে। তো আজকে কিন্তু যেহেতু মুরগিটা আমার আম্মু রান্না করবে, তো আমার বা বোন ভাবতেছে আজকে নান রুটি বানাবে ইফতারে খাওয়ার জন্য আর কি। তো এখান দিয়ে হচ্ছে সে নান রুটি বানাচ্ছে আর কি। তো তার নান রুটি দেখে তো আমি হাসতে হাসতে শেষ। আসলে আমি হাসি কী করবো, আমিও তো তার মতো অকর্মার ঢেকি আর কি, মানে সুন্দর মতো হচ্ছে না আর কি। মানে রুটিগুলো রোজা রেখে বানাতে কি যে কষ্ট হইতেছে। তো আসলে রোজা রেখে কাজ করতে অনেক কষ্ট লাগে। তো এখান দিয়ে হচ্ছে নারিকেলের দুধ নেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের গাছের নারিকেল, এই নারিকেলের দুধ নেওয়া হচ্ছে। তো না আমরা সব সময় আমরা দেশি মুরগি নারিকেল যখন মানে এইভাবে নারিকেলের দুধ দিয়ে রান্না করা আমার আম্মু অনেক মজা হয়। তো এই যে কাটাকুটা শেষ, আজকে হচ্ছে নারিকেলের দুধ দিয়ে পোলাও রান্না করবে, নারিকেলের দুধ দিয়ে এই মুরগিটা রোস্ট করবে আর কি। তো এখানে হচ্ছে রোস্ট বলতে কিছু না, একটু নারিকেলের দুধ দিবে আর কি রান্নার সাথে। তো এই যে দেখেন রান্নাটা আমার আম্মু বসে দিছে, এটা কিন্তু আমার আম্মুর খুব ফেভারিট খাবার। মানে আমার আম্মু এরকম আমাদের পালিত মুরগি যখন মানে জবাই করে তো এভাবে নারিকেলের দুধ দিয়ে রান্না করে, আবার ওই দিন সেই নারিকেল দুধ দিয়ে পোলাও করে, আর এটা খেতে কী যে মজা হয়। তো এটা যখন রান্না করা হয়েছে রাইসা মনে তৃপ্তি সহকারে অনেকগুলা মাশাআল্লাহ নারিকেলের দুধ দিয়ে পোলাও খাইছে, তার থেকে এত ভালো লাগছে। তো একটু পরিমাণে কম রান্না করে ফেলছে আমার আম্মু, ভাবছে রোজা রেখে কেউ খাবে না, কিন্তু সবার কাছে অনেক ভালো লাগছে। তো দেখেন নারিকেলের দুধ নেওয়া শেষ, এগুলো ঢেলে দিছে পোলাওতে। অনেকক্ষণ যাবত এগুলাকে চুলার উপরে নেড়ে চেড়ে তারপর লাস্টে হচ্ছে নারিকেলের দুধ পরিমাণ মতো দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিছে। আসলে আমি এই রান্নাটা আম্মুর থেকে শিখবো শিখবো বলে এখনও শিখতে শিখে উঠে পারি নাই। এই নারী আমি নর্মাল পোলাও খাই না, আমি যখন নারিকেলের দুধ দিয়ে আমার আম্মু পোলাও রান্না করে সেটা আমার কাছে কী যে সোয়াদ লাগে কই মানে করে কই বুঝাইতে পারতাম না। যাই হোক এখান দিয়ে এসে আমার ভয়েস ওভারের ভিতর দিয়ে আপনারা সেই আর কি ভয়েসটা শুনতে পারবেন যে শিল্পীদের ভয়েস দেখেন ক্যাচ ক্যাচ আওয়াজ। আসলে হচ্ছে এই সিজনে এই পোকাগুলো এত পরিমাণে ডাকাডাকি করে, তাদের জন্য ভয়েস দিয়ে শান্তি নেই। তো দেখেন পোলাওগুলো কিন্তু কি সুন্দর শুকিয়ে আসতেছে, এখন হচ্ছে তার উপরে দিয়ে দিয়ে এখন মানে আছে রাখবে আর কি, কম আছে। তো এখন হচ্ছে আমি ইফতারিতে আগে খাইছি হচ্ছে পোলাও হচ্ছে সালাদ দিয়ে, হাত হচ্ছে মুরগি দিয়ে আর কি রোস্ট দিয়ে, তো ভালো করে খাইছি, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। তারপর হচ্ছে নান রুটি দিয়ে খাবো আর কি। তো এই আর কি আজকের ব্লগটি। আর দেখতে দেখতে কিন্তু রহমতের রমজান মাস চলে যাচ্ছে। আজ এবারে রমজান মনে হচ্ছে যে খুব দ্রুত চলে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই সবার জন্য দোয়া করবেন। এই হচ্ছে আর কি আজকে এই যে আমি এখন নান রুটি দিয়ে মুরগি দিয়ে খাচ্ছি। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।